তো হে বন্ধুরা, এখন আছি ভিআইপি রোডে সিক্স মাইলের থেকে হাঁটতে হাঁটতে আইলাম আমি আর এই যে আমার বাইক নিয়ে এদিকে দুজনে হাঁটতে হাঁটতে অস্থির হয়ে গেছি গে। আর এখন আছি আমি ভিআইপি রোডে, দেখেন এইদিকে জুডিওতে, এখানে দেখেন এই যে। আর আজকে দু একটা শপিং করুম ভাবছি, দু একটা কাপড় চাপড় কিনুম আমি আর বাইক নিয়ে মিলাই, সেই জন্য আইছি এখানে। তো চলেন ভিতরে যাই, ভিতরে কি কি আছে না আছে আপনাকে দেখাই। এ চলেন, এটা যাওয়ার রাস্তা দেখাই আপনাকে।
It's funny how things change in an instant. Doesn't take much thinking, but everyone can feel
বন্ধুরা, এইদিকে আমার পিছনে যেগুলো কাপড় চোপড় দেখতেছেন এগুলো সব লেডিস কাপড়। এইদিকে দেখেন সব লেডিস কাপড় চোপড়, এইদিকে সব, এইদিকে সমস্ত সব লেডিস। এইদিকে দেখেন,
something change. Yeah. You don't see it, but I can feel it everywhere.
দেখেন এইদিকে জুডিওতে স্যান্ড আছে নাইনটি নাইন মাত্র, এখানে দেখেন আপনারা। আর এইদিকেও আছে জুডিও। তো চলেন জেন্টসের কাপড় কোন দিকে আছে দেখি ঘুরি অল্প।
You don't see it, but I can feel it everywhere. It's funny how things change in an instant. Doesn't take much thinking, but
এই ফ্লোরে যা কিছু দেখতেছেন সব লেডিস কাপড় আপনারা দেখেন এইদিকে আছে এখানে। তো মামু কি নেবেন দেখেন, হুম এইদিকে দেখেন তো আমার মামু আজকে আমার কিবা শপিং করে দিব, দেখি কি কিনে দেয়। তো এখানে যেহেতু এই ফ্লোরে সব লেডিস, উপরে ফ্লোর একটা আছে, চলেন ওইদিকে যাই। তো লিফট আছে এখানে, লিফট দিয়ে যাবো না, এইদিকে যাই, এই দিক দিয়ে। এখানে তো দেখি সব লেডিস কাপড় চোপড় আছে এইদিকে সব, জেন্টসের কোনো কাপড়ই দেখতাছি না এখানে। সব যেদিকে যায় সেদিকে দিয়ে সব লেডিস লেডিস। দেখেন এদিকে ফাইভ নাইনটি নাইন লেডিস, এইদিকেও আছে। ভাই গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে তাও এটা গিফট করতে পারতাম, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তো এগুলো দেখে কোনো লাভ নাই। তো জেন্টসের কাপড় কোন জায়গায় আছে চলেন ওই জায়গায় যাই।
এখন দুই নম্বর ফ্লোরেও পাইলাম না, সব দেখি লেডিস কাপড়। তিন নম্বর ফ্লোরে যেয়ে দেখি, মনে হয় তিন নম্বর ফ্লোরে জেন্টসের কাপড় আছে। এই যে পেয়ে গেছে, এখানে সব জেন্টসের কাপড় আছে, দেখতে পারতেছেন। ওয়াও, মজার শার্ট আছে এখানে। তো ঘুরে দেখতে থাকি দেখি। এখানে এদিকে জুতা আছে, জুতা স্যান্ডেল, দেখি কিরকম দাম। দাম কম, ওয়ান নাইনটি নাইন। এদিকে আছে কোরিয়ান স্টাইল স্যান্ডেল, দেখেন অ্যাভেলেবল। তো ঘুরিয়ে দেখতে থাকি, যে একটা যদি পছন্দ হয় তো নিবো আর কি। আমার তো একটা মোজার খুব দরকার আছে, ওয়ান ফোরটি নাইন। দেখি ভালো দিকে পাইলে একটা নিয়ে যাবো আর কি। আর অন্যদিকে ঘুরে দেখতে থাকি, এইদিকেও আছে আরো অনেক কাপড়। এদিকে দেখেন, এই গরমের দিন এগুলো শার্ট তো নেওয়াটা সম্ভব নয়। লং প্যান্ট আছে, আর দেখেন এই যে কি জ্যাঙ্গো মডেলের টি শার্ট, আর এদিকে আছে লং প্যান্ট আছে। এগুলার দাম কত? বেশি দাম না এগুলা কাপড়ের, সেভেন নাইনটি নাইন। জুডিয়ার জুডিয়াতে কাপড়ের বেশি দাম না, অল্প দামটা কম আছে, মিডিয়াম সাইজ আর কি, four ninety nine, six ninety nine, five ninety nine এরকম সব কাপড়ের দাম। তো এই আমার ভাগ্নে দেখেন কাপড় তো একটা পছন্দ করেন, হ্যাঁ দেখেন তো কোনো টি শার্ট মি শার্ট পছন্দ হয় নাকি? জ্যাঙ্গো দেখে মামুরে জ্যাঙ্গো বানাই দিব আজকে। হ্যাঁ এটা মডেল দেখেন। হুম
হুম সারাদিন ভিডিও না।
এদিকে দেখেন লং প্যান্ট আছে, এগুলা মেয়ে মেশে না ছেলে মেশে কইতে পারতেছে না, ছেলে মেয়েরই হবে না।
তো আপনারা এখানে আসলে আসতে পারবেন, এখানে সব কোয়ালিটির কাপড় পাওয়া যায় আর মিডিয়াম সাইজ, দাম বেশি না, মোটামুটি দাম। তো আপনারা এখানে আসতে এখানে এখানে তো বন্ধুরা এতক্ষণ ঘুরিয়ে চারটে বস্তু পছন্দ হয়েছে আমার। এই দেখেন এক নম্বর আছে এই টি শার্টটা, এটা দেখেন কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন এই টি শার্ট। আর আর এখানে একটা হাফ প্যান্ট নিছি, এইটা গরমের দিন আছে এই জন্য পিন্ধার জন্যে। আর এখানে আর একটা টি শার্ট নিছি, দেখেন কিরকম লাগছে, উপর জ্যাং আছে। আর আরেকটা বস্তু নিছি, মোজা নিছি, মোজা আমার মোজা নাই, এই মোজা নিছি। এই কাপড়টা একটা কিরকম লাগছে আপনারা জানাবেন কমেন্ট করে। আর আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। যারা আমার ফেসবুকে দিয়ে দেখতেছেন আমার পেজটাতে ফলো করবেন, আর যারা ইউটিউবে দিয়ে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও রাখতেছি, টাটা, বাই বাই।